আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। এবছর এনসিটিবি থেকে একটা প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে এই প্রশ্নগুলো তৈরি করা হচ্ছে। তবে এনসিটিবির প্রশ্নটা যে হুবহু পরীক্ষা আসবে তা কিন্তু না। তো আমরা হচ্ছে কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা চাইলে সপ্তম শ্রেণীর যতগুলো ইংরেজি ভিডিও আমরা দিয়েছি সবগুলো খুব সহজেই দেখে নিতে পারবে, ঠিক আছে? সেখানে কিন্তু এনসিটিবির প্রশ্নের উত্তরটাও রয়েছে। তো শিক্ষার্থীরা, আজকে আমরা হচ্ছে একটি স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমরা এই প্রশ্নটা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। ঠাকুরগাঁও গভর্নমেন্ট বয়েজ হাই স্কুলের প্রশ্ন এটা। এটা দেখলে তোমরা বুঝতে পারবে যে স্কুলে কী ধরনের প্রশ্নগুলো করা হচ্ছে। তো পার্ট এতে রিডিং অংশে এখানে একটা টেক্সট থাকবে, যেমন এই স্কুলে 21 ফেব্রুয়ারির উপর একটা টেক্সট দেওয়া আছে। তো এই টেক্সটটা ভালো করে পড়বে তোমরা, তার আলোকে তোমাকে হচ্ছে 5টা সঠিক উত্তর লিখতে হবে, প্রত্যেকটা এক করে মোট হচ্ছে 5 নাম্বার, ঠিক আছে? এরপর দেখবে যে 5টা থাকবে কি শর্ট কোয়েশ্চেন। তোমাদের হচ্ছে এই 5টা শর্ট কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে, প্রতিটা 2 করে মোট হচ্ছে কত 10 নাম্বার। এই গেল 15 নাম্বার, যেটা ফার্স্ট যে টেক্সট বা প্যাসেজ থাকবে সেখান থেকে তোমাদের লিখতে হবে। 2 নম্বরে এখানে একটা টেক্সট থাকতে পারে বা একটা ডায়লগ থাকবে, যেমন এখানে একটা ডায়লগ দেওয়া হয়েছে, এই ডায়লগটা তোমরা হচ্ছে পড়বে। এই ডায়লগটা পড়ে এই ডায়লগের আলোকে তোমাকে 5টা ট্রু ফলসের অ্যান্সার করতে হবে, ঠিক আছে? ট্রু হলে ট্রু লিখবে, ফলস হলে তোমাকে কারেক্ট অ্যান্সারটা কিন্তু লিখতে হবে। তারপর দেখো বি নাম্বারে আছে কি, রিড the story again, গল্পটা আবার পড়বে বা এই স্টোরিটা আবার পড়বে, ডায়লগটা পড়ে তার আলোকে তুমি হচ্ছে এই কলাম এ এবং কলাম বি এর মধ্যে একটা ম্যাচিং করবে। এই গেল আমাদের রিডিং অংশ। পার্ট বিতে থাকছে অ্যাপ্রিসিয়েটিং পয়েমস। এখানে একটা কবিতা থাকবে, কবিতাটা তোমাদের বইয়ের বাইরে থেকে আসবে। তো কবিতাটা ভালো করে পড়ে কবিতার আলোকে তোমাকে 5টা কোয়েশ্চেনের অ্যান্সার করতে হবে, ঠিক আছে? প্রতিটা কোয়েশ্চেন হচ্ছে 2 করে, মোট 5টা কোয়েশ্চেনের জন্য 10 নম্বর। পার্ট সিতে থাকছে গ্রামার অংশ। এখানে দেখো গ্রামার অংশের প্রথমেই থাকবে হচ্ছে রাইট ফর্ম ভার্বস। 10টা খালি ঘর থাকবে, এগুলো তোমাকে রাইট ফর্ম ভার্বস ব্যবহার করে তোমাদের হচ্ছে এগুলো পূরণ করতে হবে। 0.5 করে 10টার জন্য 5 নাম্বার। 5 নাম্বারে কিছু সেন্টেন্স দেওয়া থাকবে, এখানে কোন টেন্স ব্যবহার করা হয়েছে সেন্টেন্সগুলোতে সেগুলো তোমাকে লিখতে হবে এই ঘরে, আর সেই টেন্স ব্যবহার করে এখানে হচ্ছে তোমাকে কিছু সেন্টেন্স তৈরি করতে হবে, ঠিক আছে? এরপর দেখো 6 নম্বরে আছে কি, read the passage and fill in the gaps with appropriate preposition. এই প্যাসেজটা পড়ে যে খালি ঘরগুলো আছে এগুলো প্রিপোজিশনের সঠিক ব্যবহার করে তোমাকে পূরণ করতে হবে। 7 নম্বরে কিছু সেন্টেন্স দেওয়া থাকবে, এগুলো হচ্ছে তোমাদের কানেক্ট করতে হবে কিছু কানেক্টরস ব্যবহার করে। এই যে ফুল স্টপ উঠিয়ে সেখানে হচ্ছে তুমি কানেক্টরসগুলো ব্যবহার করবে, ঠিক আছে? 8 নম্বরে হচ্ছে একটা টেক্সট থাকবে, সেই টেক্সটে দেবে কিছু আন্ডারলাইন করা সেন্টেন্স রয়েছে, এই আন্ডারলাইন করা সেন্টেন্সগুলোকে তোমাদের হচ্ছে অ্যাক্টিভ থেকে প্যাসিভ ফর্মে রূপান্তর করতে হবে। এই গেল গ্রামার অংশ। পার্ট ডিতে থাকছে রাইটিং পার্টস, যেমন এখানে 9 নম্বরে হচ্ছে একটা লেটার দেওয়া হয়েছে, write a letter suggesting him how do he improve his English skill, এরকম একটা লেটার থাকবে। 10 নম্বরে হচ্ছে একটা অ্যাপ্লিকেশন থাকবে, যেমন এখানে আছে কি, write an application to your headmaster asking financial help from the school poor fund. আর 11 নম্বর একটা ডায়লগ বা কনভারসেশন লিখতে বলা হবে, এখানে লিখতে বলা হয়েছে তোমার এবং তোমার বন্ধুর মাঝে about the merits and demerits of social networks, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। এতক্ষণ আমরা সপ্তম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। শিক্ষার্থীরা, অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।